আমার দ্বিতীয় বিয়েতে আমার প্রাক্তন, I mean আমার আগের হাজব্যান্ড যে আমাকে ডিভোর্স দিয়েছিল, সে আমার বিয়েতে এসেছে। আমি আমার আগের হাজব্যান্ডকে দেখে অবাক হলাম, আমার প্রাক্তন এখানে কেন এসেছে? আমি তো ওকে দাওয়াত দেইনি, তাছাড়া আমার পরিবারের কেউ তো ওকে দাওয়াত দেবে না, তাহলে ও এখানে কি করছে? আমি একটু আশ্চর্য হলাম এবং ওর কাছে গেলাম, বললাম তুমি এখানে? সেও আমাকে দেখে অবাক হলো এবং বলল আমি আমার এক আত্মীয়র বিয়েতে এসেছি, কেন? তখন আমি বললাম আজ আমার বিয়ে। তখন ও আমাকে বলল ও আচ্ছা, কিন্তু বিয়ে তো তোমাদের বাসায় হবে তাই না, এটা তো আর তোমাদের বাসা না। এরপর আমি বললাম আমাদের বাসায় কাজ চলছে, এজন্য এই বাসাতে আমার বিয়েটা হবে। তখন আমার প্রাক্তন হাজব্যান্ড বলল ঠিক আছে আমি চলে যাচ্ছি, অন্য কেউ দেখলে সমস্যা হতে পারে। এরপর আমি বললাম কেন, তুমি চলে যাবে কেন? এরপর আমার প্রাক্তন হাজব্যান্ড বলল আমার জন্য তোমার সমস্যার সৃষ্টি হোক এটা আমি চাই না। তখন আমি বললাম আরে সমস্যা হবে কেন, তুমি তো গেস্ট। তখন আমার এক্স হাজব্যান্ড বলল এটা অবশ্য ঠিক, তবে একটা কথা মানতে হবে, তোমার হাজব্যান্ড কিন্তু বেশ ভালো। এরপর আমি বললাম হুম আমি শুনেছি। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম আচ্ছা সত্যি করে বলো তো তুমি কেমন আছো? তখন সে বলল আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা আমাদের ডিভোর্সের পর তুমি কি আর বিয়ে করেছো? আমার প্রাক্তন হাজব্যান্ড বলল না আমি বিয়ে করিনি। আমি বললাম কেন বিয়ে করনি? তখন আমার এক্স বলল প্লিজ এসব নিয়ে আর কথা বলো না, বাদ দাও। এরপর আমি বললাম আমাকে এখনও অনেক ভালোবাসো তাই না? তখন সে বলল জানি না। তখন আমি বললাম কিন্তু আমি ঠিকই জানি তুমি এখনও আমাকে অনেক ভালোবাসো। আজ তোমাকে একটা কথা বলি, যে কথাটা ডিভোর্সের আগে তুমি কখনোই শুনতে চাওনি। তখন সে বলল হ্যাঁ বলো। স্ত্রী এবং মা দুজন দুই জায়গায়, কখনো স্ত্রীর কথায় মাকে ভুল বোঝা যাবে না এবং মায়ের কথায় স্ত্রীকে ভুল বোঝা যাবে না। এটা একদমই ঠিক না। যাচাই করতে হবে, মায়ের জায়গায় মাকে বোঝাতে হবে, বউয়ের জায়গায় বউকে বোঝাতে হবে। এগুলো অনেক পুরুষ জানে না, এজন্য বেশিরভাগ পুরুষেরই ডিভোর্স হয়ে যায় অথবা তারা কখনোই শান্তিতে থাকতে পারে না। তুমি যদি এই ব্যাপারটা বুঝতে অথবা একটু যাচাই করতে তাহলে আজ আমাদের কখনোই ডিভোর্স হতো না। তুমি আমাকে যে কারণে ডিভোর্স দিয়েছো তোমার মায়ের কথাতে, সেদিন তোমার মা একদমই মিথ্যা কথা বলেছিল। আর যে তুমি আমাকে এত ভালোবাসো এত ভালোবাসো, তুমি সেটা বিশ্বাস করলে? আমি জানি তুমি এখনও আমাকে অনেক ভালোবাসো। একটা জিনিস জানো, আমিও না তোমাকে অনেক ভালোবাসি। আমার যদি আজ একটা বাচ্চা থাকতো তাহলে হয়তো আমি বিয়ে করতাম না, কিন্তু বাবা মা ডিভোর্সি মেয়েকে ঘরে রাখতে চায় না, তারাও চায় আমার মেয়েটা সংসার করুক, তাই আমার আজ বিয়ে হচ্ছে। সেই দিন তোমার মা বলেছিল তোমার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করি, অন্য পুরুষের সাথে সম্পর্ক করি, এটা টোটালি মিথ্যা কথা। আমার নামে আরও অনেক বাজে কথা বলেছিল, যেটা এখন মুখে বলতে আমার রুচিতে বাজছে। যাই হোক, তোমার অন্তত যাচাই করা উচিত ছিল যে আমি এরকম না। অথচ দেখো তোমার মুখটা দেখে বোঝা যাচ্ছে তুমি এখনো আমাকে অনেক ভালোবাসো, যার কারণে ডিভোর্সের পর এখনো তুমি বিয়ে করোনি। কিন্তু এখন আর কোনোভাবেই তোমার জীবনে আমার যাওয়া সম্ভব না। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, সেই ভালোবাসার মানুষটাকে ছেড়ে কি অন্য কারোর সাথে সম্পর্কে জড়ানো যায়? তখন আমার এক্স হাজবেন্ড বলল বাদ দাও না এসব কথা, আমি পরে জানতে পেরেছি, যেটার মাসুল আমি এখনো দিচ্ছি, আর কখনোই আমি বিয়ে করব না, বাকি জীবনটা এভাবেই একা কাটিয়ে দিব। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, যদি পারো সম্পূর্ণ বিয়েটা উপভোগ করে যেও।
আর শোনো, তুমি না অনেক শুকিয়ে গিয়েছো, নিজের খেয়াল রেখো। আর একটা কথা, অবশ্যই আর একটা বিয়ে করবে আর সুন্দর করে সংসার করবে। কারো কথা শুনে কখনোই সংসার ভাঙবে না। বর্তমান সংসারে ডিভোর্স হওয়ার বড় একটি কারণ হচ্ছে শাশুড়ি। সব অভিযোগ ওই শাশুড়ির দিকেই যায়। হায় রে সমাজ! বর্তমান যদি পুরুষরা একটু শক্ত হয়, যাচাই করে, তাহলে কিন্তু এত ডিভোর্স হয় না। বাই the way, এই গল্পটির সাথে আমি কোনোভাবেই জড়িত না। কেউ আবার এই গল্পের সাথে আমাকে ভেবে ভুল করবেন না। এই কাহিনীর সাথে আমার জীবনের কোনো মিল নেই।